গ্রামে গঞ্জে চালের টালে বা বাগানের আনাচে কানাচে এই সবজিগুলি হয়ে থাকে। নিচের থেকে উঠে এই সবজিগুলি আসলে একদম খোদার নিয়ামতের মতন ধরে থাকে মাটির নিচে, অনেক বড় হয়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আপনাদের জন্য মাটির নিচের আলু রেসিপি নিয়ে আসছি। তো সবাই দেখেন মাটির নিচের এই গ্রামীণ রান্নাটা আমি আজকে করব। এই যে একটা আলু, এটাকে কুটে দিয়ে পরিষ্কার করে তারপর একটা তেলের কড়াইয়ের মধ্যে সামান্য তেলে দিয়ে দিলাম সামান্য হলুদ এবং লবণ দিয়ে আমি আলুগুলোকে ফ্রাই করে নিব, হালকা শ্যালো ফ্রাইয়ের মতো। কম জালে বসিয়ে দিব। এগুলি ভাজি হতে থাক। এদিকে একটা পাতিলে পরিমাণ মতো সরিষার তেলে সেখানে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দারচিনি ফোড়ন দিয়ে। এখন আমি কাঁচামরিচ আর টমেটো পেঁয়াজ পেস্ট করে রেখেছি হ্যান্ড চপারে, ওখান থেকে দিয়ে দিলাম 2-3 চামচের মতো। এগুলি ছিটকে গায়ের দিকে আসতেছে, সেজন্য এগুলির জন্য বেশি না ছিটকায় সেজন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ। হলুদটা দেওয়াতে আমার এই মশলাগুলি আর ছিটে চতুর্দিকে যাবে না বা গায়ে পড়বে না। তো এখন এটা একটা টিপস, ইচ্ছে করলে সবাই ফলো করতে পারেন। এদিকে এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোটা জিরে ফোড়ন। এরপরে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, মরিচ, গোটা জিরে ধনে পাউডার, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে মাছগুলো আমি ভাজি হতে দিব কষার মধ্যে। এদিকে আলুগুলো অন্য চুলায় দিয়ে বসিয়ে দিলাম, কম জালে সিদ্ধ হতে থাকবে। মাছগুলো যত বেশি কষানো ভাজি হবে তত বেশি ভালো লাগবে খেতে। এখন চুলার জালটা কিন্তু আমি কমে রেখেছি, পানি বাড়িয়ে দিয়ে দিলাম, পানি দিয়ে চুলার জালটা বাড়িয়ে দিলাম। এদিকে আমার আলুগুলো প্রায় দেখতেছেন লাল লাল হয়ে গেছে। আলুগুলো পুরোপুরি লাল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। এদিকে আমার মশলা দেওয়া চিংড়ি মাছগুলো বলক এসে গেছে। এখন মশলাগুলি যত বেশি কষানো হবে চিংড়ি মাছগুলি, এই মাছ সবজিটা তত খেতে মজা লাগবে। এই সবজি না সব সবজি। এখন দিয়ে দিলাম টমেটো কুচি, দুইটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে এরপরে দিয়ে দিলাম আলু ভাজাগুলি। আলুগুলি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব আমি 2-3 মিনিটের জন্য।
আলুটা সিদ্ধ না হওয়া পর্যন্ত, ভালোভাবে সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি ঢেকে দিব, ঢেকে দিব। যে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি চেক করে দেখেছি। এখন পেঁয়াজ কলি আর ধনে পাতা কুচি দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে চুলা থেকে নামিয়ে নিব। তো বন্ধুরা, এই রেসিপিটা কেউ ইচ্ছে করলে মাংস দিয়েও রান্না করতে পারেন, বড় মাছ দিয়েও রান্না করতে পারেন। আমি চিংড়ি মাছ দিয়ে করেছি। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে পেজ থেকে দেখে থাকলে ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।